SIR এর 4টি নতুন ধাপ শুরু, আর হিয়ারিংয়ে ডাকবে না নির্বাচন কমিশন। কাদের ক্ষেত্রে এই বিশেষ ছাড় রয়েছে? এই মুহূর্তে নির্বাচন কমিশনের তরফ থেকে এই নিয়ে কি ঘোষণা করা হয়েছে, কি 4টি নতুন ধাপ শুরু হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিও দপ্তরের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে জাতীয় নির্বাচন কমিশন, অর্থাৎ সিও দপ্তরের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠক করে আমাদের জাতীয় যে নির্বাচন কমিশন রয়েছে সেই নির্বাচন কমিশন 12 রাজ্যের সিও দপ্তরের সঙ্গে চলে এই বৈঠক, কেননা পশ্চিমবঙ্গ সহ 12 রাজ্যে কিন্তু SIR হচ্ছে। অ্যানুমারেশন ফর্ম জমার পর 4টি ধাপে তা পরীক্ষা করার নির্দেশ দিয়েছে কমিশন। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই যে অ্যানুমারেশন ফর্ম অর্থাৎ SIR যে অ্যানুমারেশন ফর্ম রয়েছে সেটি আপনারা জমা দিয়েছেন এবং সেই ফর্মটি অলরেডি আপনার যে SIR এর ফর্মটি রয়েছে সেটি কিন্তু বিএলওরা তাদের বিএলও অ্যাপে কিন্তু সাবমিট করে দিয়েছে। তো সাবমিট করার পর আপনারা স্ট্যাটাসও দেখতে পাচ্ছেন সাবমিট সাকসেসফুলি। তো এই SIR এর ফর্ম সাবমিট হওয়ার পরও চারটি ধাপে দেখতে পাচ্ছেন, চারটি ধাপে আবারও পরীক্ষা করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। একদম বিএলওরা কিন্তু সেই পরীক্ষা করবে। দেখুন এখানে কি বলেছে, অনলাইনে ভোটারের তথ্য দেবে নির্বাচন কমিশন, সেই তথ্য ধরেই ম্যাচিং করতে হবে ইআরওদের। মৃত ভোটারের সমস্ত তথ্য খতিয়ে দেখবে ইআরওরাই, কেননা আমাদের পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত 23 লক্ষের ওপরে মৃত ভোটারের নাম কিন্তু বাতিল হয়েছে। দেখুন এখানে কি বলেছে, এমনটাই নির্দেশ দিয়েছে কমিশন। 4 ধাপের মধ্যে রয়েছে ডিএসই অর্থাৎ ডেমোগ্রাফি সিমিলার এন্ট্রি, অর্থাৎ দুটো নামের এন্ট্রি থাকছে কি না তা খতিয়ে দেখতে হবে, অর্থাৎ এক ব্যক্তির দুটি নামে এন্ট্রি রয়েছে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখতে হবে। এর মাধ্যমে ডুপ্লিকেট ভোটার সহজেই চিহ্নিত করা যাবে। অন্যদিকে থাকছে ফটো সিমিলার এন্ট্রি, সেটাও কিন্তু খতিয়ে দেখার কাজ রয়েছে। অর্থাৎ দেখুন এখানে আরও কি বলেছে যে দুই রাজ্যের কোনো লিস্টে ভোটারের ছবি একই থাকছে কিনা তা খতিয়ে দেখতে হবে। পাশাপাশি আধারের মাধ্যমে মৃতর যাবতীয় তথ্য খতিয়ে দেওয়ার অর্থাৎ খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে ইআরওদের। চতুর্থ ধাপে থাকছে মৃত্যুর শংসাপত্র বিশদে খতিয়ে দেখা, অর্থাৎ ডেথ সার্টিফিকেট, সেটিও খতিয়ে দেখতে হবে। এক্ষেত্রে গোটা ভারতের যে ডেটাবেস রয়েছে সেটা অন্যান্য রাজ্যের পরীক্ষা করে দেখার নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে। দেখুন এখানে আরও কি বলেছে, সিংহভাগ ক্ষেত্রে SIR এর ফর্ম ইতিমধ্যেই ডিজিটাইজ করা হয়েছে, অর্থাৎ আপনারা যারা ফর্ম দিয়েছেন বিএলওর কাছে জমা, সেই ফর্ম আপলোড করে ডিজিটাইজও কিন্তু করা হয়েছে। সেখানে এই 4টি ধাপ যদি সেগুলো পার করে যায় সেগুলোকে নিখুঁত বলে ধরা হবে, ফলে হিয়ারিংয়ে ডাক আসা, দেখুন এখানে পরিষ্কার বলেছে যে ফলে হিয়ারিংয়ে ডাক আসা তাদের ক্ষেত্রে সবথেকে ক্ষীণ বলে মনে করা হবে। এই চারটি ধাপ যদি আপনারা পেরিয়ে যেতে পারেন, আপনারা তো SIR ফর্ম জমা দিয়েছেন, আবার যেগুলো চেকিং করা হবে এই চেকিংগুলো যদি আপনার পেরিয়ে যায় তাহলে কিন্তু আপনাকে হিয়ারিংয়ে আর ডাকবে না, এটা কিন্তু কমিশনের তরফ থেকে বলা হয়েছে। অন্যদিকে মৃত ভোটার নিয়ে ইতিমধ্যেই জেলা শাসকদের সতর্ক করেছে কমিশন। দেখুন এখানে বলেছে ভুতুড়ে ভোটার ঝাড়াই বাছাই দেওয়া হয়েছে বিশেষ নির্দেশ, তা নিয়ে পুরোদমে চলছে চর্চা। ইতিমধ্যেই বৃহস্পতিবার কমিশনারের শেষ আপডেটে জানা যাচ্ছে আনকালেক্টেবলের, দেখতে পাচ্ছেন আনকালেক্টেড অবস্থায় রয়েছে প্রায় 53 লক্ষ ফর্ম। আজকে সেই সংখ্যাটা কিন্তু 55 লক্ষ হয়েছে, তার মধ্যে মৃত ভোটারের সংখ্যা 23 লক্ষ, যেটা আপনাদেরকে একটু আগেই জানিয়ে দিলাম। তো বুঝতেই পারলেন এবার কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে এই যে SIR প্রক্রিয়া, এটাকে নিয়ে কিন্তু আরও কড়াকড়িভাবে নির্দেশ দেওয়া হয়েছে বিএলওদের। এবং ইআরওরা কি করছে, আবারও কিন্তু যেই ফর্মগুলো জমা হয়েছে এবং তাদের মধ্যে যেগুলো ভুল ধরা হচ্ছে আবারও কিন্তু বিএলওদের পাঠিয়ে দেওয়া হচ্ছে। বিএলওরা সেগুলো কি করবে, আবারও কিন্তু সংশোধন করবে। হয়তো SIR এর ফর্ম যেটা আপনারা জমা দিয়েছেন, তো আপনার ফর্মটি যদি ফেরত আসে বিএলওকে, তখন কি করবে বিএলওরা? তখন তো আপনাকে আবার ফোন করা হবে, তাই না? আপনাকে ফোন করে আপনার আবার সঠিক তথ্য নেবে, বা আপনার ধরুন বাড়িতে গেল, বাড়িতে গিয়ে আপনার তথ্য নিয়ে তারপর কিন্তু তারা আবারও কিন্তু সাবমিট করবে বা আবারও ডিজিটাইজ করবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। এবং বিশেষ করে মৃত ভোটারদের যাদের নাম রয়েছে তাদের তথ্য বিশেষ করে খতিয়ে দেখতে হবে, প্রয়োজনে তাদের মৃত্যুর শংসাপত্র, ডেথ সার্টিফিকেট কিন্তু অবশ্যই সংগ্রহ করতে হবে বিএলওদের, এমনটাও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। এবার বলে দিচ্ছি এই সমস্ত কিছু প্রক্রিয়া কমপ্লিট করার পরই খসড়া তালিকা প্রকাশিত হবে। খসড়া তালিকা প্রকাশের পরে যদি দেখেন যে আপনার 2002 সালের লিস্টে নাম রয়েছে, আপনার বাবা মা, আপনার ঠাকুরদা ঠাকুমার নাম রয়েছে, দাদু দিদার নাম রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই সমস্ত কিছু প্রক্রিয়া যেগুলো হয়েছে আগেই ঝাড়াই বাছাই হয়ে যাচ্ছে, এগুলো হওয়ার পরেও যদি আপনার নাম লিস্টে থাকে তাহলে নিশ্চিন্ত থাকুন, আপনাকে কিন্তু কোনো রকম নোটিশ পাঠাবে না এবং কোনো রকমভাবে হিয়ারিংয়ে ডাকা হবে না। যদি না থাকে সেক্ষেত্রে তো অবশ্যই আপনাকে যেতেই হবে হিয়ারিংয়ে, এটাই কিন্তু নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।